গত কয়েক বছরে করোনা মহামারীর পরে চীনে নতুন করে বিমান ভ্রমণ শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ সালে দেশটি সাতশো মিলিয়নেরও বেশি যাত্রী পরিবহনের রেকর্ড স্থাপন করেছে, যা প্রাক মহামারী স্তরকে ছাড়িয়ে গেছে এবং আগের বছরের তুলনায় চৌদ্দ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির হার পরামর্শ দেয় বছরের শেষ নাগাদ বার্ষিক যাত্রীর সংখ্যা এক বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। এই ক্রমবর্ধমান চাহিদা মেটাতে চীন তার বিমানবন্দর অবকাঠামোতে ব্যাপক বিনিয়োগ করছে। চীনের লিয়াওনিং প্রদেশের দালিয়ান শহরে দালিয়ান ঝিনচোয়ান আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণাধীন রয়েছে, যা বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপে অবস্থিত বিমানবন্দর হতে যাচ্ছে। কুড়ি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে নির্মিত এই বিমানবন্দরটি হংকং আন্তর্জাতিক বিমানবন্দর এবং জাপানের কানসাই বিমানবন্দরের চেয়ে বড় হবে। নতুন এই বিমানবন্দরটি বর্তমান দালিয়ান ঝৌশুইজি আন্তর্জাতিক বিমানবন্দরের স্থলাভিষিক্ত হবে, যা বর্তমানে শহরের প্রধান বিমানবন্দর হিসেবে ব্যবহৃত হচ্ছে। নির্মাণ কাজ সম্পন্ন হলে বিমানবন্দরটি বার্ষিক আট কোটি যাত্রী এবং দশ লাখ টন কার্গো পরিচালনা করতে সক্ষম হবে। নির্মাণ প্রকল্পটি দুটি ধাপে বিভক্ত। প্রথম ধাপে এই চার লাখ বর্গমিটার টার্মিনাল ভবন এবং দুটি রানওয়ে থাকবে, যা বার্ষিক একত্রিশ মিলিয়ন যাত্রী এবং ছয় লাখ পঞ্চাশ হাজার টন কার্গো পরিচালনা করতে সক্ষম হবে। দ্বিতীয় ধাপে আরও দুটি রানওয়ে যোগ করা হবে, যা বিমানবন্দরের মোট সক্ষমতা বার্ষিক সত্তর মিলিয়ন যাত্রী এবং দশ লাখ টন কার্গোতে উন্নীত করবে। এই প্রকল্পের নির্মাণ কাজ দুই হাজার এগারো সালে শুরু হয়েছিল এবং দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এই প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে প্রায় চারশো ত্রিশ কোটি মার্কিন ডলার। তবে প্রকল্পটি একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। ডালিয়ান একটি উপদ্বীপে অবস্থিত, যা তিন দিকে জল দ্বারা বেষ্টিত এবং শহরের দ্রুত বৃদ্ধির কারণে প্রয়োজনীয় আকারের বিমানবন্দরের জন্য কোনো উপলব্ধ জমি অবশিষ্ট নেই। এই অঞ্চলের পার্বত্য অঞ্চলও অসুবিধা সৃষ্টি করে, প্রতিকূল আবহাওয়ায় টেক অফ এবং ল্যান্ডিং চ্যালেঞ্জিং করে। জাতীয় সরকারের অনুমোদনের অভাব এবং মহামারীজনিত কারণে প্রকল্পটি একাধিক বিলম্বের সম্মুখীন হয়েছে। দুই হাজার এগারো সালে জমি পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছিল, কিন্তু কয়েক বছর পরে জাতীয় সরকারের অনুমোদনের অপেক্ষায় তা বন্ধ হয়ে যায়। যাই হোক, এই পর্যায়টি মূলত দুই হাজার চব্বিশ সালে সম্পন্ন হয়েছিল, যার ফলে একুশ বর্গ কিলোমিটার আয়তনের একটি দ্বীপ তৈরি হয়েছে। এটি বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপ বিমানবন্দরে পরিণত হয়েছে। অতিরিক্তভাবে সাতাত্তর হাজার বর্গ মিটার পুনরুদ্ধার করা জমিতে গভীর ভিত্তি প্রক্রিয়াকরণ সম্পন্ন করা হয়েছিল, যা টার্মিনাল বিল্ডিংয়ের ভিত্তি নির্মাণের পথ তৈরি করেছে।
যাই হোক, প্রকল্পটি এখন পর্যন্ত যে চ্যালেঞ্জ এবং বিলম্বের সম্মুখীন হয়েছে তাতে উক্ত বাজেট বাড়বে বলে আশা করা হচ্ছে। প্রধান ইঞ্জিনিয়ার ব্যাখ্যা করেছেন যে প্রকল্পটি অত্যন্ত জটিল, এমনকি চীনের মতো নির্মাণ অভিজ্ঞতা সম্পন্ন একটি দেশের জন্য। পুরো প্রকল্পে এক দশমিক দুই মিটার এবং এক দশমিক ছয় মিটার ব্যাস সহ তিন হাজারটিরও বেশি শিলাচালিত পাইল রয়েছে, যার দৈর্ঘ্য আশি মিটারের বেশি, যা প্রচলিত ভূমিভিত্তিক বিমানবন্দরগুলোতে ব্যবহৃত স্তূপের চেয়ে তিন গুণ বেশি। পুনরুদ্ধার করা এলাকাটির আয়তক্ষেত্রাকার আকৃতি রয়েছে, যার দৈর্ঘ্য ছয় দশমিক পাঁচ চার কিলোমিটার এবং প্রস্থ তিন দশমিক পাঁচ কিলোমিটার। পুনরুদ্ধার করা অংশের মোট দৈর্ঘ্য একুশ কিলোমিটার, উপকূল থেকে সবচেয়ে কম দূরত্ব চার দশমিক পাঁচ কিলোমিটার। একবার সম্পন্ন হলে বিমানবন্দরটি বিশ্বের বৃহত্তম যাত্রীবাহী বিমান Airbus A three eight zero এর টেক অফ এবং অবতরণ পরিচালনা করতে সক্ষম হবে। প্রকল্পের পাইলিং ফাউন্ডেশনের জন্য প্রায় চার লাখ কিউবিক মিটার কংক্রিট এবং তেতাল্লিশ হাজার টন স্টিল রিইনফোর্সমেন্ট বার প্রয়োজন। টার্মিনাল বিল্ডিং, পাইলিং ফাউন্ডেশন এবং নির্মাণাধীন টার্মিনালের সামনে ভায়াডাক্ট মোট দুই লাখ বর্গ মিটার এলাকা দখল করে আছে। সর্বোচ্চ নির্মাণের সময়কালে পঞ্চাশ থেকে ষাটটি বড় মাপের রোটারি এক্সকাভেটর, দশটি বড় পূর্ণঘূর্ণন মেশিন এবং আটশো থেকে এক হাজার জন শ্রমিক সাইটে কাজ করছে। প্রতিদিন দশ থেকে পনেরো পাইলের প্রত্যাশিত পাইলিং হার সহ নির্মাণ কাজ চব্বিশ ঘন্টা চলছে এবং মূল নির্মাণ এলাকায় প্রায় এক হাজার চালিত পাইল বসানো হচ্ছে। ভূমি পুনরুদ্ধার অভিযানে মোট ষোলো হাজার ছয়শো আঠাশ হেক্টর জমি তৈরি করেছে, যা কৃত্রিম দ্বীপের মোট আয়তনের একাশি শতাংশ। দীর্ঘমেয়াদী প্রকল্পের অংশ হিসাবে সম্প্রসারণ পরিকল্পনায় দুটি অতিরিক্ত রানওয়ে এবং চার লাখ বর্গ মিটার জুড়ে একটি টার্মিনাল অন্তর্ভুক্ত রয়েছে। এটি বিমানবন্দরটিকে আশি মিলিয়ন যাত্রী, এক দশমিক পাঁচ মিলিয়ন টন কার্গো এবং পাঁচ লাখ চল্লিশ হাজার টেক অফ এবং ল্যান্ডিংয়ের বার্ষিক যাত্রী থ্রুপুট পরিচালনা করতে সক্ষম করবে। এই মেগা প্রকল্পটি চীনের বিস্তৃত বিমান চালনা কৌশলের একটি অংশ মাত্র। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চারশো পঞ্চাশটি বেসামরিক বিমানবন্দর নির্মাণের লক্ষ্য নিয়ে চীন বিমান ভ্রমণের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে উল্লেখযোগ্য বিনিয়োগ করছে। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের মতে দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ দেশটি বার্ষিক দুই বিলিয়নেরও বেশি যাত্রীদের সেবা দেবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের বৃহত্তম অফশোর বিমানবন্দরের এই প্রার্থী বিমান বাণিজ্য এবং লজিস্টিক্সে তার বৈশ্বিক উচ্চাকাঙ্ক্ষাকে অগ্রসর করার সাথে সাথে তার উত্তর পূর্ব অঞ্চলকে পুনরুজ্জীবিত করা চীনের লক্ষ্যের সাথে সারিবদ্ধ।
যাই হোক, এটি আগামী বছরগুলিতে একমাত্র বড় আকারের মেগা প্রকল্প থেকে অনেক দূরে। চীন অবকাঠামো শক্তিশালীকরণ, প্রযুক্তির অগ্রগতি এবং জনসংখ্যার জীবনমান উন্নত করার লক্ষ্যে তার উচ্চাকাঙ্ক্ষা নিয়ে বিশ্বকে প্রভাবিত করে চলেছে। চীন দেশের প্রধান শহরগুলির মধ্যে ভ্রমণের সময় কমানোর লক্ষ্যে হাইপারস্পিড রেললাইনের উন্নয়নে সক্রিয়ভাবে বিনিয়োগ করছে। টেকসই উন্নয়ন কৌশলের অংশ হিসেবে চীন বেশ কয়েকটি পরিবেশ বান্ধব শহর নির্মাণের পরিকল্পনা করছে। এছাড়াও চীন তার মহাকাশ কর্মসূচিতে, বিশেষ করে চন্দ্র অন্বেষণে উল্লেখযোগ্য অগ্রগতি করছে এবং আগামী বছরের জন্য চীন যে হাজার হাজার মেগা প্রকল্পের পরিকল্পনা করেছে তার মধ্যে এগুলো মাত্র কয়েকটি। এই সমস্ত প্রকল্পগুলি উদ্ভাবন এবং টেকসই উন্নয়নের প্রতি চীনের প্রতিশ্রুতি প্রদর্শন করে, যা এর অভ্যন্তরীণ অর্থনীতি এবং বৈশ্বিক ল্যান্ডস্কেপ উভয়কেই উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। এই উদ্যোগগুলির সফল বাস্তবায়ন শুধুমাত্র দেশের অবকাঠামোকে পরিবর্তন করবে না, বরং প্রযুক্তি, বিজ্ঞান এবং বাস্তুশাস্ত্রের বৈশ্বিক প্রবণতাকেও প্রভাবিত করবে। একটি কৃত্রিম দ্বীপে একটি নতুন চীনা বিমানবন্দর নির্মাণ সম্পর্কে আপনি কি মনে করেন তা আমাদের কমেন্টে জানান। এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং টেক ভিশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের আগের ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।